আজ থেকে সারা দেশে তিনটি নয়া আইন চালু হচ্ছে। ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম চালু হয়েছে সোমবার থেকে। এই আইনগুলো সম্পর্কে সাধারণ নাগরিকদের অবহিত করার জন্য সোমবার উদয়পুর রাধাকিশোরপুর থানায় এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই নতুন তিনটি আইন সম্পর্কে সাধারণ নাগরিক থেকে সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গদের নিয়ে এই আলোচনা সভায় উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক অজয় দেববর্মা উপস্থিত থেকে নতুন তিনটি আইনের বিশদ ব্যাখ্যা করেন। মহকুমা পুলিশ আধিকারিক অজয় দেববর্মা বলেন, আগে এই আইনগুলো ছিল আইপিসিসি, আরপিসি এবং ভারতীয় সাক্ষ্য আইন। এই আইনগুলো পরিবর্তন হয়েও পরিমার্জিত হয়ে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম চালু হয়েছে, যা আজ 1 জুলাই 2024 থেকে কার্যকর হচ্ছে বলে জানান মহকুমা পুলিশ আধিকারিক অজয় দেববর্মা। উল্লেখ্য, গত বছর দেশের সংসদে এই বিল পাশ হয়। এরপর দেশের রাষ্ট্রপতির অনুমোদনের পর তার আইনে পরিণত হয়, যা আজ সোমবার থেকে চালু হয়েছে।
কি, এখানে একটা সুবিধা হচ্ছে গিয়ে, যদি কোনো ব্যক্তি 60 ইয়ার্সের অ্যাবাভ হয়, সেক্ষেত্রে থানার যিনি ইনভেস্টিগেটিং অফিসার তাকে নোটিশ পাঠিয়ে থানাতে ডাকতে পারবে না। যদি ওই ব্যক্তি নিজের থেকে আসতে চায় তাহলে তো আসতে পারে না। ঠিক সেরকম 15 বছরের কম বয়সী যদি কেউ এরকম থাকে, সাক্ষী বা নোটিশ দিলে পরে ডাকার এটা নিষেধ। সেক্ষেত্রে যিনি officer, investigating officer, উনি গিয়ে জিজ্ঞাসাবাদ করবেন। আরেকটা সুবিধা হচ্ছে গিয়ে, যে কোনো ব্যক্তি সে ইমেলের মাধ্যমে কমপ্লেন করতে পারে। সে যেখানে যে কোনো জায়গা থেকে কমপ্লেনটা পাঠিয়ে দিলে পরে থানার যিনি officer in charge থাকবেন, এটা প্রিন্ট আউট করে সেটা এফআইআর মানে রেজিস্টার করবে, প্রোভাইডেড সেখানে ওই ব্যক্তিকে উইদিন 72 আওয়ার্স, মানে 3 দিনের মধ্যে এসে তার সাইন করতে হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.